নমস্কার সবাইকে, বীথির গল্প পাঠ চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প কনে দেখা। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদেরকেও শেয়ার করবেন। শুরু করছি আজকের গল্প। সকালবেলা বৈঠকখানার গাছপালার হাটে ঘুরছিলাম। গত মাসে হাটে কতকগুলি গোলাপের চারা কিনেছিলাম, তার মধ্যে বেশিরভাগ পোকা লেগে নষ্ট হয়ে গেছে। নার্সারির লোক আমার জানাশোনা, তাদের বললাম, কী রকম কলম দিয়েছিলে হে, যে সব টবে বসাতে দেরি সইল না। তাছাড়া আব্দুল কাদের বলে বিক্রি করলে, এখন সবাই বলেছে আব্দুল কাদের নয় এবং অত্যন্ত মামুলি জাতের টি রোজ। ব্যাপার কি তোমাদের? নার্সারির পুরনো লোকটাই আজ আছে, সেদিন এ ছিল না, তাই ঠকেছিলাম। এ লোকটা খুব অপ্রতিভ হলো, বললে, বাবু কি হয়েছে কি জানেন? বাগানের মালিকেরা আজকাল আছেন কলকাতায়, আমি একা সব দিক দেখতে পারি নে। ঠিকে উড়ে মালি নিয়ে হয়েছে কাজ, তাদের বিশ্বাস করলে চলে না, আবার না করলেও চলে না। আমি তো সারাদিন হাটে সামলাতে পারি নে বাবু, ওদেরই ধরে পাঠাতে হয়। আমি শুনেছিলাম টি রোজ 3 ডজন, আমি তো তার কাছ থেকে টি রোজই দাম নেব। এখানে এসে যদি আব্দুল কাদের বলে বিক্রি করে তা তো তারই লাভ, বাড়তি পয়সা আমার নয় তার, বুঝলেন না বাবু? বাজার খুব জেঁকেছে, বর্ষার নোয়ালির মুখ, নানা ধরনের গাছের আমদানি হয়েছে। বড় বড় বিলেতি ডোপাটি, মাতিয়া বেল, অতসীলতা, রাস্তার ধারের সারিতে নানা ধরনের পাম, ছোট ছোট পাম থেকে ফ্যান পাম ও বড় টবে ভালো এরিকা পামও আছে। সূর্যমুখীর যদিও এ সময় নয়, কিন্তু সূর্যমুখী এসেছে অনেক। তাছাড়া কলকাতার রাস্তায় অনভিজ্ঞ লোকেদের কাছে অর্কিড বলে যা বিক্রি হয়, সেই নারকেলের ছোবড়া ও তার বাঁধা ফান ও রঙিন আবছা যথেষ্ট বিক্রি হয়েছে। লোকের ভিড়ও বেশ। হঠাৎ দেখি আমায় অনেক দিন আগেকার পুরনো রুমমেট হিমাংশু, 7-এর 3 নম্বরে কানাই সরকার লেনের মেসে তার সঙ্গে অনেক দিন একসঙ্গে কাটিয়েছি। সে আজ 7-8 বছর আগেকার কথা। তারপর সে কলকাতা ছেড়ে চলে যায়, আর তার কোনো খবর রাখিনি আজকাল।
এই যে হিমাংশু, চিনতে পারো? হিমাংশু চমকে পিছনে ফিরে চাইলে এবং কয়েক সেকেন্ড সবিস্ময়ে আমার দিকে চেয়ে থাকার পরে সে আমায় চিনলে। হাত বাড়িয়ে এগিয়ে এলো হাসি মুখে। আরে জগদীশবাবু যে! তারপর? ও, আমার সঙ্গে এক যুগ পরে। তারপর আছেন কেমন বলুন? আমি বললাম, তোমার গাছপালার শখ দেখছি আছে হিমাংশু। সেই মনে আছে দুজনে কতদিন এখানে হাটে আসতাম? হিমাংশু হেসে বললে, তার মনে নেই? সেই আপনি দার্জিলিংয়ের লিলি কিনলেন, আপনার তো খুব শখ ছিল লিলির, এখনও আছে? আসুন আসুন, অন্য কোথাও গিয়ে একটু বসি। ও মিস্টার কোনো খবর আর রাখেন নাকি? আচ্ছা, সেই অনাদিবাবু কোথায় গেল খোঁজ রাখেন? আর সেই যে মেয়েটি স্টোভ জ্বালাতে গিয়ে গা হাত পুড়িয়ে ফেললে, মনে আছে? তার বিয়ে হয়েছে? দুজনে গিয়ে একটা চায়ের দোকানে বসলাম। এ গল্প ও গল্প, নানা পুরনো দিনের কথা। তার কথাবার্তায় ভাবে বুঝলুম সে কলকাতায় এসেছে অনেক দিন পরে। জিজ্ঞাসা করলাম, আজকাল কোথায় থাকো হিমাংশু? সে বললে, বিএনআরে একটা স্টেশনে বুকিং ক্লার্কে ছিলাম। টাটানগরের ওদিকে কিছুদিন থাকার পর দেখলাম জায়গাটার মাটিতেই ভারী চমৎকার ফুল জন্মায়, জমিও সস্তা, সেখানেই এখন আছি। ফুলের বাগান করেছি। তুমি তো জানো বাগানের শখ আমার চিরকাল। কিছু চাষবাসের জমি কিনেছি, তাতেই চলে যায়। কিন্তু সেসব কথা থাক, আজ এখন একটা গল্প করি শোনো। গল্পের মতো শোনাবে, কিন্তু আসলে সত্যি ঘটনা। আর আশ্চর্য এই, 10 বছর আগে যখন তোমাদের মেসে থাকতাম তখন এই গল্পের শুনে মনে হয়েছে নিশ্চয়ই প্রেম কাহিনী জড়ানো আছে এর সঙ্গে। বসো বসো। সে বললে, না সেসব নয়, অন্য এক ব্যাপার। কিন্তু আমার পক্ষে কোনো প্রণয় কাহিনীর চেয়ে তা কম মধুর নয়। শোনো বলি। আচ্ছা, তোমার মনে আছে মেসে থাকতেই আমি একটা এরিকা পাম কিনেছিলাম? আমাদের ঘরের সামনে টবে বসানো ছিল, মনে আছে? আচ্ছা, তা হলো শোনো। তারপর আধ ঘন্টা বসে হিমাংশু তার গল্পটা বলে গেল। আমরা আরও দুবার চা খেলাম, এক বাক্স সিগারেট পোড়ালাম। বউবাজারের মোড়ে গির্জা ঘড়িটায় 9:30 যখন বাজল তখন হিমাংশু গল্প শেষ করে বিদায় নিয়ে চলে গেল। তার গল্পটা আমি আমার নিজের কথায় বলবো, কেননা হিমাংশু সম্বন্ধে কিছু জেনে থাকা দরকার গল্পটা ঠিক বুঝতে হলে। সেটা আমাকে গোড়া থেকেই বলে দিতে হবে।
হিমাংশু যখন আমার সঙ্গে থাকত তখন তার চাল চলন দেখলে মনে হবার কথা নয় যে সে বেশ অবস্থাপূর্ণ ঘরের ছেলে। সে যে তাহার বিহারে বা বেশভূষার খুব বেশি শৌখিন ছিল তা নয়। তার শখ ছিল নানা ধরনের এবং এই শখের পেছনে সে পয়সা বার করত নিতান্তই বেআন্দাজি। তার প্রধান শখ ছিল গাছপালা ও ফুলের। আমার ফুলের শখটা হিমাংশুর কাছ থেকেই পাওয়া, এ কথা বলতে আর কোনো লজ্জা নেই। কারণ যত তুচ্ছ, যত অকিঞ্চিৎকর জিনিসই হোক না কেন, সেখানে সত্যি কোনো আগ্রহ বা ভালোবাসার সন্ধান পাওয়া যায়, তাকে শ্রদ্ধা না করে পারা যায় না। হিমাংশুর গাছপালার উপর ভালোবাসা ছিল সত্যিকারের জিনিস। সে ভালো খেত না, ভালো জামা কাপড় কখনো দেখিনি তার গায়ে, কিন্তু এই ধরনের সুখ স্বাচ্ছন্দ্য তার কাম্যও ছিল না। তার পয়সার সচ্ছলতা ছিল না কখনো। টিউশনি করে দিন চলতো, তাও আবার সবসময় জুটত না। তখন বন্ধুবান্ধবদের কাছে ধার করত। যখন ধারও মিলত না, তখন দিন কতক চন্দননগরে এক মাসির বাড়ি গিয়ে মাসখানেক মাস দুই কাটিয়ে আসত। কিন্তু পয়সা হাতে হলে কাপড় জামা না কিনুক, খাওয়া দাওয়া না করুক, ভালো গাছপালা দেখলে কিনবেই। মিসে আমাদের ঘরের সামনে ছোট্ট একটা অপরিসর বারান্দাতে সে তার গাছপালা টবগুলো রাখত। গোলাপের উপর তার তত ঝোঁক ছিল না। সে ভালোবাসত নানা রঙের জাতীয় পাম, বিশেষ করে বড় জাতীয় পাম, আর ভালোবাসত দেশি বিদেশি লতা, ইউস্টারিয়া, অতসী, মাধবীলতা, বেগনভলিয়া ইত্যাদি। কত পয়সাই সে তাদের পিছনে খরচ করেছে। সকালে উঠে ওর কাজই ছিল গাছের পাট করতে বসা। শুকনো গাছপালা ভেঙে দিচ্ছে, গাছ ঢেলে দিচ্ছে, এই টবের মাটি ও টবে ঢালছে, পুরনো টব ফেলে দিয়ে নতুন টবে গাছ বসাচ্ছে, মাটি বদলাচ্ছে, আবার মাঝে মাঝে মাটির সঙ্গে নানা রকমের সার মিশিয়ে পরীক্ষা করছে। এইসব সম্বন্ধে ইংরেজি বাংলা নানা বই কিনত। একবার কি একটা উপায়ে ও এই লতায় নীল কলমি ও সাদা কলমি ফোটালে। ভায়োলেটের ছিটছিটে দেওয়া অতসী অনেক কষ্টে তৈরি করেছিল। বেগুনি রঙের ক্লাইসেন খিমালেরই জন্য অনেক পরিশ্রম ও অর্থ ব্যয় করেছিল, সুবিধা হয়নি। তাছাড়া ও ধরনের মানুষ আমি খুব বেশি দেখিনি যে একটা দেওয়াল বা শখের পেছনে সমস্ত মন প্রাণ ঢেলে দিতে পারে। মানুষের মনের শক্তির চেয়ে একটা বড় পরিচয়। হিমাংশু বলতো, সেদিন একটা পাড়াগাঁয়ে একজনের বাড়ি দিয়েছি, বুঝলেন, গিয়েছিলাম। তাদের গোলার কাছে তিন ধরনের পুরনো নারকেল গাছ হয়ে আছে। সে যে কি সুন্দর দেখাচ্ছে, একটা প্রকাণ্ড তাজা সতেজ সবুজ পাম। সমুদ্রের ধারে নাকি নারকেলের বন আছে। পামের সৌন্দর্য দেখতে হলে সেখানে যেতে হয়।
হিমাংশু প্রায় পাম আর অর্কিড দেখতেই শিবপুর বোটানিক্যাল গার্ডেনে যেত আর এসে তাদের উচ্ছ্বসিত বর্ণনা করত। একবার সে একটা অ্যারেকা পাম কিনে আনলে। খুব ছোট নয়, মাঝারি গোছের মাটিতে টবে বসানো, কিন্তু এমন সুন্দর, এমন সতেজ গাছ বাজারে সাধারণত দেখা যায় না। সে সন্ধান করে করে দমদমায় কোন বাগানের মালিককে ঘুষ দিয়ে সেখান থেকে কেনে। কলকাতার মেসের বারান্দায় গাছ বাঁচিয়ে রাখা যে কত শক্ত কাজ, যাদের অভিজ্ঞতা আছে তারা সহজেই বুঝতে পারবেন। গোবি মরুভূমিতে গাছ বাঁচিয়ে রাখা এর চেয়ে সহজ। একবার সে আর আমি দিন 20-22-এর জন্যে কলকাতার বাইরে যাই। চাকরকে আগাম পয়সা পর্যন্ত হিমাংশু দিয়ে গেল গাছে জল দেওয়ার জন্য। ফিরে এসে দেখা গেল 6-7টা ফান পাম্প শুকিয়ে পাখা হয়ে গেছে। সকালে বিকালে হিমাংশু বালতি বালতি জল টানত একতলা থেকে তিনতলা টবে দেওয়ার জন্য। গাছ বাড়ছে না কেন এর কারণ অনুসন্ধান করতেই তার উদ্যোগের অন্ত ছিল না। অন্য সব গাছের চেয়ে কিন্তু এই এরিকা পাম গাছটার উপর তার মায়া ছিল বেশি। তার খাতা ছিল, তাতে লেখা থাকতো কোন কোন মাসে কোন তারিখে গাছটা নতুন ডাল ছাটলে। গাছটাও হয়ে পড়ল প্রকাণ্ড। মাটির টব বদলে তাকে পিপে কাটা কাঠের টবে বসাতে হলো। মেসের বারান্দা থেকে নামিয়ে একতলার উঠোনে বসাতে হলো। এসবে লাগলো বছর 5 সময়। সেবার বাড়িওয়ালার সঙ্গে বনিবনা না হতে আমাদের মেস ভেঙে গেল। দুজনে আর একত্রে থাকার সুবিধে হলো না। আমি চলে গেলাম ভবানীপুর। হিমাংশু গিয়ে উঠল শ্যামবাজারে একটা মেসে। একদিন আমার এসে বিমূঢ় মুখে বললে, কি করি জগদীশবাবু, ও মেসে আমির টবগুলো রাখার জায়গা হচ্ছে না। অন্য অন্য টব না হয় কিনারায় করতে পারি, কিন্তু সেই এরিকা পামটা সেখানে রাখা একেবারে অসম্ভব। একটা পরামর্শ দিতে পারেন? অনেকগুলো মেস দেখলাম, এত বড় গাছ রাখার সুবিধে কোথাও হয় না, আর টানাটানির খরচও বেশি। আমি তাকে কোনো পরামর্শ দিতে পারি না। তারপর থেকে আমার সঙ্গে আজকের দিনটা ছাড়া আর কোনো দিন দেখাও হয়নি। বাকিটা হিমাংশুর মুখে আজই শুনেছি। কোনো উপায় না দেখে হিমাংশু শেষে কোন বন্ধুর পরামর্শে ধর্মতলার এক নিলামওয়ালার কাছে এরিকা পামের টবটা রেখে দেয়। রোজ একবার করে গিয়ে দেখে আসতো, রোজ একবার গিয়ে দেখে আসতো খদ্দের পাওয়া গেল কিনা। শুধু সে খদ্দের সন্ধানে যেত তা নয়, ওটা তার একটা অজুহাত মাত্র। আসলে যেত গাছটা দেখতে। হিমাংশু কিন্তু নিজের কাছে সেটা স্বীকার করতে চাইতো না। দুদিন পরে যা পরের হয়ে যাবে, দুদিন পরে যেটা পরের হয়ে যাবে তার জন্য মায়া কিসের?
তবুও একদিন যখন দেখলে গাছটার যে নধর সতেজ শ্রী যেন ম্লান হয়ে এসেছে, নিলামওয়ালার কাছে জল দেওয়া হয়নি, তেমন যত্ন করেনি সে। লজ্জিত মুখে দোকানদারের মালিক একজন ফিরিঙ্গি ছোকরাকে বললে, গাছটার তেমন তেজ নেই, এই গরমে জল না পেলে দেখতে ভালো না লাগলে বিক্রি হবে কেন? জল কোথায় আছে? আমি নিজে না হয়, কারণ দু পয়সা আসে, আমারই তো আসবে। তারপর থেকে পয়সার জন্যই করছে। এই অছিলায় রোজ বিকেলে নিলামওয়ালার দোকানে গিয়ে গাছে জল দিত। এক একদিন দেখত দোকানের চায় ছোকরারা আগে থেকেই জল দিয়েছে। রোজ নিলামের ডাকের সময় সে সেখানে উপস্থিত থাকত। তার গাছটার দিকে কেউ চেয়েও দেখে না। লোকে চেয়ার, টেবিল, সোফা, আলমারি কিনছে, ভাঙা পুরনো ক্লক, ঘড়ি পর্যন্ত বিক্রি হয়ে গেল, কিন্তু শখের গাছ খুব বেশি লোকের নেই। গাছটা আর বিক্রি হয় না। একদিন নিলামওয়ালা বললে, বাবু, গাছটার তো সুবিধে হচ্ছে না, তুমি নিয়ে যাবে ফেরত? কিন্তু ফেরত নিয়ে গিয়ে তার রাখার জায়গা নেই, থাকলে সেখানে সে বিক্রির জন্য দিয়েই বা কেন যাবে? সে সময় তার অত্যন্ত খারাপ সময় যাচ্ছে। চাকরির চেষ্টায় আকাশ পাতাল হাতড়ে কোথাও কিচ্ছু মিলছে না। নিজের থাকার জায়গা তো নেই, পিপে কাটা কাঠের টবে বসানো অত গাছ রেখে রাখে কোথায়? মাসখানেক পরে হিমাংশুর অবস্থা এমন হলো যে আর কলকাতা থাকাই চলে না। কলকাতার বাইরে যাওয়ার আগে গাছটার একটা কিনারা হয়ে না গেলে মনে শান্তি পেত। কিন্তু আজও যা কালও তাই। নিলামওয়ালাকে কমিশনের রেট আরও বাড়িয়ে দিতে হয়েছে গাছটা রাখার জন্যে, নইলে সে দোকানে রাখতে চায় না। কিন্তু হিমাংশুর দুর্ভাবনা এই যে ও কলকাতা ছেড়ে চলে গেলে গাছটার আর যত্ন হবে না। নিলামওয়ালার দায় পড়েছে। কোথাকার একটা এরিকা পাম গাছ বাঁচল কি মরল এত তদারক করার তার গরজ নেই। কিন্তু শেষে বাধ্য হয়ে কলকাতা ছাড়তে হলো হিমাংশুকে। অনেকদিন পূর্বে সে আবার এলো কলকাতায়। নিলামওয়ালার দোকানে বিকেলে গেল গাছ দেখতে। গাছটা নেই, বিক্রি হয়ে গিয়েছে 7.5 টাকায়। কমিশন বাদ দিয়ে হিমাংশুর বিশেষ কিছু রইল না, কিন্তু টাকার জন্য তত দুঃখ নেই। এতদিন পরে সত্যি সত্যি গাছটা পরের হয়ে গেল। তার প্রবল আগ্রহ হলো গাছটা সে দেখে আসে। নিলামওয়ালার সাহেব প্রথমে ঠিকানা দিতে রাজি হয়, নানা আপত্তি তুললে বহু কষ্টে তাকে বুঝিয়ে ঠিকানা জোগাড় করলে। সার্কুলার রোডের এক সাহেবের বাড়িতে গাছটা বিক্রি হয়েছে। হিমাংশু পরদিন সকালে গেল সেখানে। সার্কুলার রোডের ধারেই বাড়ি, ছোট ছোট ওয়ালা কম্পাউন্ড, উঠোনের একধারে একটা বাতাবি লেবু গাছ আছে, গেটের কাছে একটা চারা পাকুড় গাছ। সাহেবের গাছপালার শখ আছে, পাম অনেক রকম রেখেছে, তার মধ্যে ওর পামটাই সকলের বড়। হিমাংশু বলে সে হাজারটা পামের মধ্যে নিজেরটা চিনে নিতে পারে। কম্পাউন্ডকে ঢুকবার দরকার হলো না।
রাস্তা ফুটপাত থেকেই বেশ দেখা যায়। বারান্দায় উঠবার পৈঠার ধারেই তার পিপে কাটা টব সদ্য পাম গাছটা বসানো রয়েছে। গাছের চেহারা ভালো, তবে তার কাছে থাকার সময় আরও বেশি সতেজ সবুজ ছিল। হিমাংশুর মনে পড়ল এই গাছটা কবে কোন ডাল গজালো, তার খাতায় নোট করা থাকতো। ও বলতে পারে প্রত্যেকটা ডালের জন্মকাহিনী। একদিন তাই ওর মনে ভারী কষ্ট হলো। সেদিন দেখলে সাহেবের মালি নিচের দিকের ডালগুলো সব ছেঁটে দিয়েছে। মালিকে ডাকিয়ে বলল, ভালোগুলো ওরকম কাটছো কেন? মালিটা ভালো মানুষ, বললে, আমি কাটিনি বাবু, সাহেব বলে দিয়েছে নিচের ডাল না রাখতে, উপরে কচি ডাল জোর পাবে না। বললে টবের গাছ না হলে ডালগুলো আপনার থেকে ঝরে যেত। হিমাংশু বললে, তোমার সাহেব কিছু জানে না, যা করে যাবার তা তো গিয়েইছে, এত বড় গুঁড়িটা বার হয়েছে তো কি করে, আর ভেঙো না। বছর 3-4 কেটে গেল। হিমাংশুর গাছের কথা ভুলেছে। সে গভলি না ঘাটসে ওদিকে কোথায় জমি নিয়ে বসবাস করছে ইতিমধ্যে। গাছপালার মধ্যে দিয়ে ভগবান তার উপজীবিকার উপায় করে দিলেন। এখানে হিমাংশু ফুলের চাষ আরম্ভ করে দিলে সুবর্ণরেখার তীরে। মাটির দেওয়াল তুলে খড়ের বাংলো বাঁধলে। একদিকে দূরে অনুচ্চ পাহাড়, নিকটে দূরের শালবন, ঝাঁঝার মাটির লাল রাস্তা, অপূর্ব সূর্যোদয় ও সূর্যাস্ত। ফুলের চাষে সে উন্নতি করে ফেললে খুব শিগগিরই। ফুলের চেয়েও বেশি উন্নতি করেছে চীনা ঘাস ও ল্যাভেন্ডার ঘাসের চাষে। এই জীবনেই তার চিরদিনের কাম্য ছিল। ও জায়গা ছাড়া শহরে আসতে ইচ্ছেও হতো না। বছর দুই কাটলো আরও, ইতিমধ্যে সে বিবাহ করেছে, সস্ত্রীক ওখানেই থাকে। আজ 3 দিন হলো সে কলকাতায় এসেছে, প্রায় 5 বছর পরে। কাজকর্ম সেরে কেমন একটা ইচ্ছে হলো, ভাবল দেখি তো সেই সাহেবের বাড়িতে আমার সেই গাছটা আছে কি না। বাড়িটা চিনে নিতে কষ্ট হলো না, কিন্তু অবাক হয়ে গেল। বাড়ির সে শ্রী আর নেই। বাড়িতে বোধহয় মানুষ বাস করেনি বছর দুই কি তার বেশি। উঠোনে বন হয়ে গিয়েছে, পৈঠাগুলো ভাঙা, বাতাবি লেবু গাছে মাকড়সার জাল, বারান্দার রেলিংগুলো খসে পড়েছে। আর সে এরিকা পামটা আছে, কিন্তু কি চেহারা হয়েছে, আরও বড় হয়েছে বটে, কিন্তু সে তেজ নেই, শ্রী নেই। নিচে ডালগুলো শুকিয়ে পাখা হয়ে আছে, ধুলো আর মাকড়সার জালে ভর্তি, যার যা অবস্থা, টবও বদলানো হয়নি আর। হিমাংশু বললে, ভাই সত্যি সত্যি তোমায় বলছি, গাছটা যেন আমায় চিনতে পারলে। আমার মনে হলো ও যেন বলছে, আমায় এখান থেকে নিয়ে যাও, আমি তোমার কাছে গেলে হয়তো আরও বাঁচবো এখনও, ছেড়ে যেও না আমায়, আমায় বাঁচাও। রাত্রে হিমাংশুর ভালো ঘুম হলো না। আবার সার্কুলার রোডে গেল। সন্ধ্যা নিয়ে জানালে সাহেব মারা গিয়েছে। বুড়ি মেম আছে এলিয়ট রোডে, পয়সার অভাবে বাড়ি সারাতে পারে না, তাই ভাড়াও হচ্ছে না। এই বাজারে ভাঙা বাড়ি কেনার খদ্দেরও নেই। মেমকে টাকা দিয়ে গাছটা ও কিনে নিলে। এখনও সার্কুলার রোডে বাড়িটাই আছে, কালো গালডিতে ফিরে যাবে।
গাছটাকে নিয়ে যাচ্ছে সঙ্গে করে। বিদায় নেবার সময় হিমাংশু বললে, বৈঠকখানা বাজারে এসেছিলাম কেন জানো? আমার সাধ হয়েছে ওর বিয়ে দেব, তাই একটা ছোট্টখাট্ট অল্প বয়সের দেখতে ভালো পাম খুঁজছিলাম। হি হি, পাগল নয় হে, পাগল নয়, ভালোবাসার জিনিস হতো বুঝতে। নমস্কার।